আপনাদের সাথে আজকে শেয়ার করব আম্মুর হাতের রান্না করা এই মজাদার গরুর চুটের মাংসের রেসিপি। গরুর চুটের মাংস কিন্তু অনেক মজা হয় আর আমাদের সবার অনেক পছন্দ। তো চলুন দেরি না করে শুরু করি। তো প্রথমে এখানে একটা পাত্রে আম্মু দিয়ে দিল সয়াবিন তেল, সাথে এখানে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, যা যা মশলা আছে সব। সাথে এখানে এলাচ দিয়ে দিল। এবার এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আজকে যদিও ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না, কিন্তু একদিন আপনাদের সাথে অবশ্যই ফুল রেসিপিটা শেয়ার করব। এখানে আম্মু কিন্তু আগে থেকে মশলাটা কষিয়ে নিয়েছিল, আর এখন এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সব এক টেবিল চামচ করে দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মশলাটা যাতে পুড়ে না যায় এই কারণে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিচ্ছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার গরুর মাংসগুলো একে একে এখানে দিয়ে দিবে। গরুর মাংসগুলো আগে থেকে ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছিল। এবার এখানে মাংসটা দিয়ে দিচ্ছে। এবার মশলাটার সাথে ভালোভাবে মাংসটা মিশিয়ে নিচ্ছে। মশলাটা মেশানোর পর আম্মু কিন্তু এখানে আবারও পানি দিয়ে দিয়েছিল। এটা কিন্তু একদমই রান্নার শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন আম্মু এখানে ঝোল ঝোল করে রান্না করেছে। এবার এখানে দিয়ে দেওয়া হলো টমেটো কুচি, আর লাস্টে দিয়ে দেওয়া হলো জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে কিন্তু যে কোনো মাংসের টেস্ট আরও বেশি দারুণ হয়ে যায়। তো এই ছিল আজকের এই রেসিপি। যদিও এটা পুরাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি।